তাহলে আমাদের কি দেওয়া আছে? দুইটা কোণ দেওয়া আছে নাকি? আগে পরিসীমাটা আঁকি, ঠিক আছে? পরিসীমাটা একটু বড় নেবো, কারণ তিনটে বাহু তো ছোট হইতে পারে না।
হুম।
এরপর কি করবা, এরপর এই জায়গা থেকে একটা কোণ নেবা, করতে আছে প্রান্তিক, হ্যাঁ।
জি স্যার।
তারপর এই জায়গায় আর একটা কোণ নেবা, এইটা নিলাম আমরা এক্স কোণ নাকি।
হুম।
এরপর আমরা আর একটা কোণ নেব, এই এটা হচ্ছে ওয়াই কোণ না।
ওয়াই।
এখন আমরা কি করব, আমরা যে কোনো একটা রেখা নেব। আমরা কি করব, এই রেখা আমরা এই ত্রিভুজটার পরিসীমাটা নেব একবারে, ঠিক আছে?
পরিসীমা। হুম।
তাহলে আচ্ছা এইটার আমরা পি নেই নাকি? আচ্ছা, তাহলে শুরুতে পরিসীমাটা সমান করে একটা শুরুতে যে কোনো একটা রেখা নেবা, এই বড় করে নেবা, পরিসীমা সমান করে, পরিসীমাটা যদি তুমি ছোট নাও, ঠিক আছে, তাহলে এই কোণগুলো ভিতরে ধরবে না, কিন্তু তুমি একটু পরিসীমাটা একটু বড়ই নিতে চাও, আমার এটা ছোট আঁকা হয়েছে, এই বড় করে নেবা,
হ্যাঁ।
স্যার, এই চিত্রটা মনে হয় 9-এর বছর আঁকছিলাম।
ঠিক আছে?
হুম।
এখন এইটা সমান করে এই জায়গা থেকে এই পর্যন্ত নিলাম আমরা নাকি, পি এর সমান করে এই
হুম।
এরপর এক্স কোণটা এই জায়গায় আঁকবা, ওয়াই কোণটা এই জায়গায় আঁকবা, ঠিক আছে? তাহলে আমরা আগে এক্স কোণটা আঁকি, দেখো এই, এরপর এই জায়গা থেকে একটু চাপাই দিই,
পারো পারো।
ঠিক আছে।
স্যার এটা মাঝখানে রাখতে হবে না এরকম?
আচ্ছা আরেকটা কাজ করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভুল হয়েছে। ভুল হয়েছে যে কি, এই কোণটা একটু বড় নেওয়া উচিত,
আপাতত যেরকম আছে সেরকম এখানে।
এই কোণটা একটু যদি বড় নাও তাহলে একটু ভালো হবে না, তাহলে আমরা একটু কোণটা একটু বড় নেই, তাহলে আঁকতে সুবিধা হবে।
হুম।
দুইটা কোণই একটু বাড়াই নেবো আমরা, নাকি? এই আমরা আগে এইটা নিয়েছিলাম, এখন আমরা এইভাবে নেই, এইভাবে, ঠিক আছে, একটু এইভাবে নেবো, তাহলে আমাদের আঁকতে সহজ হবে। এই তাহলে এবার এই জায়গা থেকে এই, ঠিক আছে, এই নিলাম আমরা এই জায়গা থেকে একটা বড় রাখি, ঠিক আছে, এইটা একটু বড় নাও।
স্যার এমন কিছু আছে যে এক্স ওয়াই দুইটা কোণই সমান নিতে হবে?
এক্স ওয়াই দুইটা কোণ যদি তারা সমান, তোমার এই জায়গায় হইবে কি, তোমার দুইটা কোণ তুমি যদি তারা মাপটা দিয়ে দেয় তাহলে তুমি তাদের মাপ মতো নেবা, আর যদি তোমার মাপ না দেয় তাহলে তুমি তোমার ইচ্ছা মতো নেবা, যেটা নাও, ঠিক আছে।
হুম।
একটু বড় নিলাম, আমি নিছি, আমি কি এই জায়গায় কি দেখছি আমার কোনটা বড় কোনটা ছোট না সমান, বোঝা যায় না।
কোনের কি মাপ দেওয়া থাকে স্যার? কোন নিজের মন মতোই নিতে হয়।
অনেক সময় পরীক্ষার সময় ওরা বললে দেয়, বুঝছো,
আমাদের তো দিছিল স্যার, বুঝছেন না? এবার বল নাই কোনো মাপ, বলছে যে দুটো কোন আঁকো, কোন অনুযায়ী এইগুলো আঁকো।
সেইটাই তো বললাম, যদি বললে দেয় তাইলে তাদের কথা মতো নিতে হইবে, আর যদি বললে না দেয় তাইলে এই আমার মতো ইচ্ছা মতো করে নিয়ে তারপর
কত বলে ডিগ্রি নিতে না স্যার, ডিগ্রি দিয়ে দেয়, এত ডিগ্রি এত ডিগ্রি কোন নাও।
হ্যাঁ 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 চাঁদা দিয়ে আঁকে নেবা। দুটো রেখা এই নাকি ছোট নেই, বুঝছো? এখন কি করবা, এখন এই কোণ দুইটার আবার অর্ধেক করবা, ঠিক আছে?
অর্ধেক করব।
এই কোণ দুইটার অর্ধেক করতে হলে কি করতে হইবে, অর্ধেক করতে হইলে তোমার এই দিক থেকে আমাদের এই দিক থেকে এইটার উপরে অর্ধেকের বেশি একটু ব্যাসার্ধ নেওয়া এই দিক থেকে, ঠিক আছে?
এই সাইডে দাগ দিতে হবে, এই সাইডে একটা দাগ দিতে হবে।
হ্যাঁ।
ব্যাসার্ধ নিয়ে বা একটু বড় করে নিলা, এই দিকে একটা দিলাই, এই জায়গা থেকে দেখো এই জায়গা থেকে নিচে কিন্তু এর কোনো মাপ নাই, ইচ্ছা করে নিতে পারো।
হুম।
আবার এই জায়গা থেকে আবার এই জায়গা থেকে এই দিকে একটা নেবা,
এটা মধ্যবিন্দু আর এই
বুঝছো? এখন এইটা হয়ে গেছে না, মিডল হয়ে গেছে না, এই জায়গা থেকে এই দিকে একটা কোণ আঁকবো, ঠিক আছে?
হুম।
এটা বড় করে নিলে স্যার, তো ওইটার এটা মেলে।
কোণ দুইটা একটু বড় নিলে আর বেশি ভালো হতো মনে হয়।
হুম।
আচ্ছা, এরপর আবার আমরা এইটার অর্ধেক করি,
ও না স্যার, এই ওইটা আরো বড় লাগবে। পীর মান কোন দুইটা স্যার আছে ঠিক আছে, কিন্তু পীর মান একটু ছোট হয়ে গেছে।
ঠিক আছে? এখন কি করবা, এখন হচ্ছে গিয়ে কাজ কি, এখন এই যে এই অর্ধেক কোণ হয়েছে না, এইটা সমান করিয়া এই পাশে এইদিকে একটা কোণ আঁকবা, এইটা সমান করিয়া এইটার এইদিকে একটা কোণ আঁকবা, বুঝছো?
হুম।
তাহলে আমাদের এই দুইটা রেখা কোথায় মিলিত হয়েছে, এই বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে?
হুম।
শুরুতে আমরা কিনেছিলাম, আমরা যে কোনো একটা রেখা নিছি, আমরা ডিএফ নাকি, এই একটা এই ডিএফ
ডিএফ। কাটছি ইতে।
কাটছি আমরা পি এর সমান করে ই বিন্দু, এই ই নিলাম, ঠিক আছে?
ই।
এরপর আমরা এই জায়গায় আমরা এক্স এর সমান করে একটা ই ডি এল নিলাম, ইডিএল নাকি, তারপর ডিইএম, ডিইএম নাকি।
এল এল। হ্যাঁ।
এরপর এই জায়গায় যে আমরা অর্ধেক করছি এই রেখাটা হইবে কি আমাদের জি, এই জায়গায় নিচে এইটা হচ্ছে এইচ, ঠিক আছে?
এই।
এখন আমরা এই জায়গায় কি বলবো তুমি, এ ডি ই এর সমান করে, এ ডি ই এর সমান করে।
হ্যাঁ। ই এর
তাহলে আমরা এই যে এইটার মতো একটা কোণ আঁকি এই জায়গায় দেখো, এই জায়গায় আমরা এই নিলাম নাকি, এই যে এই নিলাম, হয়েছে? এই জায়গা থেকে এই জায়গায় একটা মিডলে একটা এই, ঠিক আছে? এরপর এই জায়গা থেকে আবার একটা নেবো এই। দেখো আমরা যদি ছোট নিতাম তাহলে দেখো অর্ধেকই এই,
অতএব অতএব
হ্যাঁ, অর্ধেক করা যায়।
এইটার আবার অর্ধেক করা লাগবে নাকি, এই জন্য একটু বড় নিছি। পরে আমি ভাববে যে না আসলে আমাদের কষ্ট হয়ে যাবে আঁকতে, তা হইতো না এরকম না, কিন্তু একটু সমস্যা হয়ে যেত। এই হইলে এই জায়গায় তাহলে আমাদের এই রেখাটা এই জায়গায় এসে মিশছে না,
হুম।
রেখাটা এই জায়গায় আমরা এই ঠিক আছে, এই কোণটার সমান এই জায়গায় একটা কোণ আঁকি। তাহলে এইটা আঁকলাম কি আমরা, এইটা হচ্ছে বি,
বি।
বি, তাহলে এইটা সমান করে এই জায়গায় একটা কি এই,
স্যার একটু বড় নেওয়া লাগতো মনে হয় আগে কোনটা, আর একটু বড় করে বোর্ডটা দেন ওদিকে বাড়াইয়া।
এইটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই আছে।
বড় করে নিলে আবার এদিকে দেখতে ভালো দেখায় আর কি।
না তাহলে আর স্যার মনে হয় মিলবে।
আমাদের দেখছো এই জায়গায় কিন্তু এই কোণটা কিন্তু একুরেট হয় নাই।
হ্যাঁ
তুমি আঁকবার সময় একটু ভালো করে আঁকবা, আমি একটু এমনিতে আঁকা টোকা কম পারি,
স্যার আপনি হ্যাঁ খারাপ পান না।
জ্যামিতি ছাড়া আর কিছু পারি না। ঠিক আছে,
ওই আমাদের তো স্যার এক স্যার পড়াইতেন আগে ফিজিক্স, অনেক জ্যামিতি টেমিতিতে ভালো আছিল স্যারে। সন্দীপ স্যার হ্যার উপরে দায়িত্ব দিয়ে দিত জ্যামিতির সময়।
এই সি তোমাদের আমি এইবার আমিও তো তোমাদের জ্যামিতি করাইছি, জ্যামিতি আমি অনেক ভালো করাই,
হ্যাঁ স্যার তো সুন্দর থাকে। হ্যাঁ স্যার, এবার জ্যামিতির চিত্রগুলো অনেক ভালো আঁকতেছে আপনার মতো।
দেখছো? তাহলে আমাদের দেখো এ বি সি এইটাই হচ্ছে আমাদের এই দুটো মেলছে এটার সাথে।
স্যার বোর্ডে আঁকেন কিভাবে
এইটা বোর্ডে তো এগুলো আঁকিয়ে দেখাই নেই,
আর এমনি খাতায়।
তাহলে?
উপপাদ্যগুলো পড়াই দিছি, আর লাগবে না।
ও।